বাংলাদেশের আলোচিত ছাত্রনেতা হাসনাত আবদুল্লাহ এবার কোরবানির ঈদ ঘিরে সবাইকে চমকে দিয়েছেন। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, তিনি এবারের ঈদে একটি বিশাল আকৃতির গরু ক্রয় করেছেন, যার দাম কয়েক লক্ষ টাকারও বেশি হতে পারে। স্থানীয়দের দাবি, এমন গরু তারা আগে কখনো দেখেননি। শুধু আকৃতি নয়, গরুটির পরিচর্যাও রয়েছে বিশেষ ব্যবস্থা। কোরবানির বাজারে এখন এই গরুর দাম নিয়ে নানা গুঞ্জন শোনা যাচ্ছে। অনেকে বলেছেন, ছাত্রনেতা হলেও ঈদের আনন্দে তিনি সব শ্রেণীর মানুষকে সঙ্গে নিয়েই উদযাপন করতে চান। আবার কেউ কেউ বলছেন, এটা তার ব্যক্তিগত পছন্দ, আলোচনা না করে ঈদের আনন্দটাই উপভোগ করা উচিত। যাই হোক, ঈদের আগে এমন চমক সকলের নজর কেড়েছে নিশ্চিতভাবেই। এটা নিয়ে এখন সাধারণ মানুষের মধ্যে নানা গুঞ্জন শোনা যাচ্ছে। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।